মাত্র 450 টাকায় ঢাকা জামদানি। জাস্ট জিনিসটা দেখতে হবে, একদম কোয়ালিটি A1 quality, 650 টাকা, ঠিক আছে। এর কালার ভ্যারিয়েন্ট 10 থেকে 12টা, ঠিক আছে। ডিজাইনটা একবার দেখুন, ঠিক আছে, মাত্র 650 টাকা। এসব ডিজাইনগুলো দেখতে হবে। দেখুন এটা সব জামদানির মধ্যে, জাস্ট সফটনেসটা দেখুন, হাতের মুঠোয় চলে আসবে, একদম 750, হাতের মুঠোয় একদম নরম চলে আসবে, ঠিক আছে। এটার দাম যাচ্ছে মাত্র 450, ঠিক আছে। এই যে দেখুন এটা কুলো মোটিভ, জাস্ট আঁচলে দেখুন এরকম বড় বড় কুলোর কাজ থাকছে, ঠিক আছে।
বাহ! বাহ, সুন্দর ডিজাইন। বাহ!
পুরো দেখুন জাস্ট কাজটা দেখুন, পুরো একদম এরকম পুরো বডিতে একদম এরকম ছোট ছোট মিনা, ওই ছোট ছোট একদম হোম ডেলিভারি হয়ে যাবে, একদম পুরো বাড়িতে বসে মাল পেয়ে যাবে।
এবারে বাহ, সুন্দর। স্টক তো হিউজ রয়েছে, স্টক নিয়ে কোনো কথা হবে না, স্টক নিয়ে কথা হবে।
স্টক প্রচুর আছে, স্টক নিয়ে কোনো কথা হবে না। এই যাচ্ছে আপনার পুরো আঁচলের কাজ যাচ্ছে, ঠিক আছে।
এটা পুরো আঁচল, তাই তো?
পুরো এরকম আঁচলের পাড়ের ধার দিয়ে যাচ্ছে ইক্কত করা, ঠিক আছে, এরকম ইক্কতের কাজ থাকছে।
বাহ,
এটা এটা কপার জামদানির মধ্যে, জাস্ট ডিজাইনটা জাস্ট দেখুন, ঠিক আছে।
অবশ্যই
এসব আমাদের নিজস্ব মেশিনে তৈরি হয়, জাস্ট জিনিসটা দেখুন। এই যাচ্ছে পুরো অল ওভার বডির কাজ যাচ্ছে, এর কালার কাজটা দেখুন, এটা পুরো একদম আঁচলের কাজ যাচ্ছে, ঠিক আছে।
প্রচুর। বাহ, খুব সুন্দর কাজ, কোয়ালিটিটাও দারুণ।
পুরো এরকম আঁচলের কাজ থাকছে।
মাত্র 700 টাকায়। কালার ভেরিয়েন্ট দেখুন একবার।
কালার ভ্যারিয়েন্টগুলো দেখতে থাকুন, কালার ভ্যারিয়েন্ট কত কালার ভ্যারিয়েন্টগুলো জাস্ট দেখবেন এক এক করে, ঠিক আছে।
বাহ, অসাধারণ অসাধারণ কালার।
মানে এক একটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, জাস্ট ডিজাইনটা জাস্ট দেখুন। এই থাকছে পুরো এরকম ছোট ছোট জাস্ট কাজটা দেখুন, বডির কাজটা এরকম ছোট ছোট কাজ থাকছে, উইথ এরকম কপার জড়ি সিলভার জড়ি দিয়ে মিক্সিং কাজ থাকছে।
এই ডিজাইনটা খুবই সুন্দর।
এই যে পুরো বডি এরকম অল ওভার কাজ থাকছে, ঠিক আছে। এটা পুরো বডির কাজ যাচ্ছে, একদম পুরো ফুল প্রচুর কালার আছে।
বাহ, স্মুথ ও সফট পুরো।
এক একটা ডিজাইন যা দেখাবো 8 থেকে 10টা 12টা করে কালার ভ্যারিয়েন্ট থাকবে, ঠিক আছে। সফটের উপর আবার কপার, জাস্ট কাজটা দেখুন থাকছে, ঠিক আছে।
বাহ
এটা পুরো বডির কাজ থাকছে। আর এই যাচ্ছে আপনার আঁচলের কাজটা, জাস্ট আঁচলের কাজটা দেখুন, এই যে আঁচল, এই যে হচ্ছে আঁচলের কাজ, জাস্ট আঁচলটা দেখুন।
বাহ, দারুণ লাগছে কিন্তু দেখতে।
এই একটা ডিজাইন দেখুন, এসব ডিজাইন কেউ দেখাতেই পারবে না, যা ইউনিক ডিজাইন দেখাবো, ঠিক আছে।
বাহ বাহ, খুবই সফট কালার, খুবই সফট কালার, পরলে দারুণ লাগবে কিন্তু।
একটা ডিজাইনের কত করে কালার, কতগুলো কালার হয় দেখুন, প্রচুর কালার, মানে এসব।
শুরুতেই বলে দিন আপনাদের কোম্পানির কী নাম আছে আর অ্যাড্রেসটা কী আছে।
নমস্কার, আমি অভিষেক রক্ষিত, আমাদের কোম্পানির নাম রক্ষিত শাড়িমল, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর সূত্রাগড় সিদ্ধেশ্বরীতলা, ঠিক আছে।
কেউ যদি আসতে চায় তা তো পুরো গাইড করে নেবেন তাহলে।
একদম একদম আমি গাইড করে নেবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম ফোন করে নেবেন, আমরা যথাযথ গাইড করে নেবো, ঠিক আছে।
ডেসক্রিপশনে নাম্বারও দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই। তো আজকে আপনি কি কালেকশন দেখাবেন?
আজকে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একদম ঢাকাই জামদানি দেখানো হবে, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটির,
প্রিমিয়াম কোয়ালিটির মানে একদম আমাদের 400 টাকা থেকে শুরু আছে, আপ টু একদম 1700 টাকা অবধি ঢাকাই জামদানি আছে, ঠিক আছে।
মাত্র 400 টাকা থেকে। বাহ,
তো ভিডিওটা স্কিপ না করে সবাই একদম পাশে থাকবেন, একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন, ঠিক আছে।
অনেকে অনেকে আবার বলছে যে শান্তিপুরে নাকি 2 টাকায় 4 টাকায় শাড়ি পাওয়া যায়।
না দাদা, ওই 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকায় শাড়ি আমাদের কাছে হয় না, ঠিক আছে। মানে একটা ভালো রুমাল কিনতে গেলেও 200 টাকা দাম, ঠিক আছে। তো একটা 2 টাকা 5 টাকায় শাড়ি কি করে দেবে মানুষে?
অবশ্যই অবশ্যই, সেটাই,
আমরা যেটা রক্ষিত শাড়ি মল ঢাকাই জামদানির জন্য ফেমাস, সেটা সবাই জানে, ঠিক আছে। এর আগেও ফটো প্রচুর ভিডিও আছে, একদম দেখে নেবেন সবাই। তো আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি জামদানি দেখাবো, ভিডিওটা জাস্ট দেখতে থাকবেন।
অবশ্যই। ঠিক আছে, তাহলে দেখান আছে কি কালেকশন আছে।
তো স্টার্ট করি একদম আমাদের, ঠিক আছে। তো আমাদের আমি প্রথমে একটা করে স্যাম্পেল হিসেবে খুলে দেখিয়ে দিই, ঠিক আছে।
হুম হুম,
এটার দাম যাচ্ছে মাত্র 450, ঠিক আছে? এটা 450 যাচ্ছে মাত্র।
মাত্র 450। বাহ
এটা পুরো আঁচলের কাজ যাচ্ছে, এরকম পুরো আঁচলের কাজ যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
বাহ বাহ
অরিজিনাল রেশম জামদানি। এই যাচ্ছে আঁচল, আর এই যাচ্ছে পুরো অল ওভার কাজ, ঠিক আছে?
বাহ, দারুণ, মাত্র 450-তে।
মাত্র 450, ঠিক আছে? 450। আচ্ছা, এটা যারা বাল্কে নেবেন, মানে যারা সেট ওয়াইজ নেবেন, একদম সেট ওয়াইজের দাম হচ্ছে 400 টাকা, ঠিক আছে?
হুম হুম
যারা সেট ধরবেন।
মাত্র 400 টাকা যদি সেট ধরি।
এবার এর কালার ভেরিয়েন্টগুলো আমি দেখিয়ে দিই।
সেটে কত পিস থাকে?
একটা সেট নিতে গেলে 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস, ঠিক আছে? এই যে কালার ভেরিয়েন্টগুলো দেখে দিই, সেম ডিজাইনের উপর প্রচুর কালার হবে।
মানে সেম ডিজাইনের উপর কালার ভেরিয়েশন চলে আসবে।
এই যে কালার ভেরিয়েন্টগুলো জাস্ট দেখিয়ে দিই, কালার ভেরিয়েন্টগুলো দেখতে থাকবে, ঠিক আছে?
বাহ, ইয়েলো, গ্রিন, সব রকম কালারের মধ্যে পেয়ে যাবে।
প্রচুর কালার আছে, প্রচুর কালার, জাস্ট কালারগুলো প্রচুর, এক একটা ডিজাইনে 10টা 12টা 15টা করে কালার অপশন থাকবে, ঠিক আছে?
বাহ,
এটার দাম মাত্র 450 সিঙ্গেল পিস যারা নেবেন, আর যারা একদম সেট ওয়াইজ নেবেন তাদের দাম পড়বে 400 টাকা, ঠিক আছে?
আচ্ছা, বাহ, ঠিক আছে,
একদম 400-এ পেয়ে যাবেন। নেক্সট আবার এবার দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির 550, 550 টাকা ঢাকার জামদানি, ঠিক আছে?
মাত্র 50 টাকায়।
একদম 550 টাকা। জাস্ট জিনিসগুলো দেখতে থাকবেন, কালেকশনগুলো দেখতে থাকবেন।
বাহ
আর যারা আসতে পারবেন একদম চলে আসবেন, ঠিক আছে? শান্তিপুর স্টেশনে নামবেন, এসে আমাকে ফোন করবেন, ঠিক আছে? একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবো, আমরা গাইড করে নেবো। জাস্ট দেখুন, এটা পুরো আঁচলের কাজ যাচ্ছে, ঠিক আছে?
বাহ,
আর এই পুরো অল ওভার এরকম কাজ থাকছে, পুরো কাজ থাকছে, ঠিক আছে?
এটা পুরো আঁচলের কাজ। বাহ,
এর কালার ভেরিয়েন্ট একদম 8 থেকে 10টা, ঠিক আছে?
8 থেকে 10টা। এই কালার ভেরিয়েন্টগুলো একটু দেখান।
আমি এর 8 থেকে 10টা আমি কালার ভ্যারিয়েন্টগুলো অবশ্যই দেখিয়ে দেবো। জাস্ট কালারগুলো দেখতে থাকেন, ঠিক আছে? এক এক করে জাস্ট কালারগুলো দেখতে থাকবেন।
বাহ,
প্রিমিয়াম কোয়ালিটির ঢাকায় জামদানি কিনতে গেলে একবার হলো রক্ষিত শাড়ি মলে আসতে হবে, ঠিক আছে? যেমন কালার ভ্যারিয়েন্ট মানে প্রতিটা ডিজাইনে 10 থেকে 12 15টা করে কালার হবে।
অবশ্যই।
এই জাস্ট কালার দেখতে থাকুন, ঠিক আছে?
বাহ,
তো নেক্সট আবার নেক্সট ডিজাইনে চলে যাই আমি।
নেক্সট ডিজাইন দেখান।
নেক্সট ডিজাইন জাস্ট আমি যে বলেছি না, মানে ঢাকায় জামদানির জন্য ফেমাস রক্ষিত শাড়ি মল, সেটা সবাই জানে। এবার জিনিসগুলো জাস্ট দেখতে থাকবেন এক এক করে। এই যে দেখুন, এটা কুলো মোটিভ, জাস্ট আঁচলে দেখুন এরকম বড় বড় কুলোর কাজ থাকছে, ঠিক আছে?
বাহ বাহ, সুন্দর ডিজাইন, কোয়ালিটিও ভালো,
পুরো একদম নিউ ডিজাইন, এই যে কুলো থাকছে, পুরো বডি এরকম মিনা ওয়ার্কের কাজ থাকছে, ঠিক আছে? এরকম কালার ভেরিয়েন্টগুলো আমি দেখতে দেখিয়ে দিচ্ছি এক এক করে, জাস্ট কালারগুলো দেখতে থাকবেন। এই যে কালার, প্রচুর কালার আছে, মানে যা ডিজাইন আজকে যা দেখাবো দেখিয়ে শেষ করতে পারবো না, প্রচুর কালার আছে, প্রচুর, মানে অগুন একদম 10টা 8টা 10টা করে পুরো কালার সেট থাকছে, ঠিক আছে?
খুবই সুন্দর সুন্দর কালার আছে। আর প্রত্যেকটাই 10টা করে পেয়ে যাবে। বাহ,
এই যে কালার অপশন থাকছে, যার এটার দাম হচ্ছে আপনার 550, একদম 550 টাকা সিঙ্গেল পিস।
মাত্র 550 টাকা করে,
যারা সেট ওয়াইজ নেবেন তাদের দাম থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় সেট, যারা সেট হিসেবে নেবে, পুরো সেট নেবে একদম পার পিস 500 করে পড়ে যাবে।
মাত্র 500 টাকা। যারা যারা পুরো সেটটা নেবে তারা পার পিস 500 করে পড়বে,
নেক্সট দেখাবো একদম 650 টাকার প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই জামদানি।
মাত্র 650 টাকায়।
জাস্ট ডিজাইনগুলো দেখবেন ভিডিওতে, আমি যে এক এক করে জাস্ট ডিজাইনগুলো জাস্ট দেখাবো।
বাহ,
দেখুন জাস্ট কাজটা দেখুন, পুরো একদম এরকম পুরো বডিতে একদম এরকম ছোটো ছোটো মিনা, ওই ছোটো ছোটো একদম বুটির কাজ যাচ্ছে এরকম পুরো, আবার একদম আঁচলের ধার দিয়ে এরকম সুন্দর কলকার কাজ যাচ্ছে, ঠিক আছে?
দারুণ।
পুরো একদম পিওর রেশম জামদানি একদম, ঠিক আছে?
বাহ,
পুরো অল ওভার কাজে যাচ্ছে। এই যাচ্ছে পুরো আপনার আঁচল, এর একদম কালার ভেরিয়েন্ট 10টা থেকে 8টা থেকে 10টা কালার হয়ে যাবে।
এরও 10টা কালার ভেরিয়েন্ট হয়ে যাবে,
জাস্ট কালার অপশনগুলো দেখতে থাকেন এক এক করে, ঠিক আছে? এটার দাম 650 টাকা। যারা সেট ধরে নেবেন তাদের দাম থাকবে, যারা সেট নেবেন তাদের দাম মাত্র থাকছে 600 টাকা, ঠিক আছে?
মাত্র 650 টাকা, মাত্র 600 টাকা যারা সেট নেবে।
জাস্ট হ্যাঁ, জাস্ট কালারগুলো দেখতে থাকবেন, ঠিক আছে? যারা সেট নেবেন মাত্র 600 টাকা, প্রচুর কালার ভেরিয়েন্ট আছে, ঠিক আছে? তো মানে জাস্ট
এগুলো 600 টাকায় কিনে আরামসে মোটামুটি 1000 টাকায় বেচতে পারবে।
একদম 600 টাকায় কিনে 1000 টাকায় একদম বেচতে পারবেন। আর কি বল, আমাদের শান্তিপুর মানে ঢাকাই জামদানির জন্য ফেমাস, ঠিক আছে?
মানে ভারতবর্ষের যে কোনো প্রান্তে একদম ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যারা আসতে পারবেন তারা চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা জাস্ট একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম যোগাযোগ করে নেবেন, আমরা পুরো গাইড করে নেবো। আর ভিডিও কলের ফ্যাসিলিটি আছে, ভিডিও কলের মাধ্যমে একদম শাড়ি একদম যত্ন সহকারে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
ভিডিও কলও দেখে নিতে পারবে। আর কুরিয়ার তো করেই দেওয়া যাবে।
একদম হোম ডেলিভারি হয়ে যাবে, একদম পুরো বাড়িতে বসে মাল পেয়ে যাবে।
বাহ, সুন্দর। স্টক তো হিউজ রয়েছে, স্টক নিয়ে কোনো কথা হবে না, স্টক নিয়ে কথা হবে না।
স্টক প্রচুর আছে, স্টক নিয়ে কোনো কথা হবে না। জাস্ট আবার আমি পরের ডিজাইন একটা দেখাই, এটাও যাচ্ছে একদম আপনার 650-র মধ্যে, ঠিক আছে?
নেক্সট ডিজাইনটা
জাস্ট কালেকশনগুলো একদম 650 টাকা, জাস্ট কালেকশনগুলো দেখতে থাকবে।
এটাও 650 টাকার মধ্যে।
এই যাচ্ছে আপনার পুরো আঁচলের কাজ যাচ্ছে, ঠিক আছে?
বাহ, এটা পুরো আঁচল, তাই তো?
পুরো এরকম আঁচলের পাড়ের ধার দিয়ে যাচ্ছে ইক্কত করা, ঠিক আছে?
বাহ,
এরকম ইক্কতের কাজ থাকছে। এটার দামও মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
সেট নিলে 600 টাকা নেবো, সেট যারা নেবেন 600 টাকা।
এটা একটু খুলে দেখাও দেখি।
পুরো একদম এরকম অল ওভার কাজ যাচ্ছে, এরকম পুরো কাজ যাচ্ছে, পুরো অল ওভার কাজ।
বাহ, দারুণ।
সেট নিলে মাত্র 600 টাকা দাম নেবো, ঠিক আছে? জাস্ট কালেকশনগুলো দেখতে থাকবেন। আর হোয়াটসঅ্যাপে একদম ভিডিও কলিংয়ের ফেসিলিটি আছে, ভিডিও কলিংয়ের মাধ্যমে জাস্ট কালেকশনগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আসুন, এসে একবার দেখে সামনে কালার কালার ভেরিয়েন্টগুলো
আর একদম যারা আসতে পারবেন তারা একদম এসে যাচাই করে নেবেন, ঠিক আছে? জাস্ট কালার ভ্যারিয়েন্টগুলো দেখতে থাকুন, এর কতগুলো কালার আছে, কালার নিয়ে মানে শেষ নেই, আর প্রচুর কালার পেয়ে যাবেন এর প্রতিটা।
দারুণ দারুণ, সব রকমের কালার পেয়ে যাবে। আচ্ছা, কেউ যদি চায় যে 10 পিস নেবো না 5 পিস নেবো, সেটা কি সম্ভব?
সেটাতেও সম্ভব, সেটাতেও একদম 600 টাকা করে দেওয়া যাবে, কোনো অসুবিধা সেটা একদম একদম সেম এক ডিজাইন যদি 5 পিস করে করে নেন, সে যারা বাল্ক হিসেবে মাল নেবেন তাদের রেটও থাকবে এটা 600 টাকা, ঠিক আছে?
মানে সেটাও কেউ যদি 5 পিস নিতে চায় সেটাও 600 টাকায় হয়ে যাবে। বাহ, হ্যাঁ, বাহ, দারুণ।
জাস্ট একদম আপনারা হোয়াটসঅ্যাপে যারা আসতে পারবেন তারা চলে আসবেন, এসে দেখুন, একদম কোয়ালিটি যাচাই করুন, ঠিক আছে?
হুম হুম হুম
মানে আমাদের কিন্তু ওই 200 টাকা, 50 টাকা, 100 টাকায়, 2 টাকায়, 5 টাকায় শাড়ি হয় না, ঠিক আছে? ওই জিনিস একদম একদম যারা ব্যবসা করবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে?
হ্যাঁ, মানে ভালো শাড়ি ব্যবসা, ভালো ব্যবসা করতে গেলে একদম।
একদম। আর এইসব শাড়িগুলো নিয়ে গিয়ে বড় বড় মল, বড় বড় দোকানদাররা একদম বিক্রি করে 800 থেকে 1000 টাকায়, ঠিক আছে?
হুম হুম অবশ্যই।
এগুলো আপনারা একদম কিনবেন 600 টাকায়, চোখ বুজে বাড়িতে বসে একদম বেচতে পারবেন, ঠিক আছে?
কোয়ালিটি তো দারুণ আছে, কালার ভেরিয়েন্টও আছে, কোনো ব্যবসা করতে অসুবিধা হয় না।
একদম প্রচুর কালার আছে। নেক্সট কপার জামদানির মধ্যে জাস্ট ডিজাইনটা জাস্ট দেখুন, ঠিক আছে?
বাহ,
মানে এইসব জামদানি, ঢাকাই জামদানি কেউ এর আগে দেখাতে পারিনি, একদম গ্যারান্টি বলতে পারি, ঠিক আছে?
অবশ্যই।
এসব আমাদের নিজস্ব মেশিনে তৈরি হয়। জাস্ট জিনিসটা দেখুন, এই যাচ্ছে পুরো অল ওভার বডির কাজ যাচ্ছে, এরকম পুরো একদম কপারের মধ্যে দিয়ে ইক্কতের কাজ যাচ্ছে, ঠিক আছে?
হুম,
একদম এখানে পিঙ্ক, এখানে আপনার হচ্ছে প্যারট গ্রিন, এরকম পুরো মিনার কাজ থাকছে, ঠিক আছে? এরও একদম পুরো অল ওভার কাজ যাচ্ছে, পুরো কাজ যাচ্ছে, এই যে পুরো অল ওভার কাজ থাকছে, ঠিক আছে? এটার দাম মাত্র 650, 650 টাকা। যারা সেট ধরে নেবে সিঙ্গেল পিস একদম, যারা এবার এই যে প্রচুর কালার ভেরিয়েন্ট আছে, কালার ভেরিয়েন্ট মানে প্রতিটা ডিজাইন যা কালার দেখছি 8 থেকে 10টা করে কালার অপশন থাকবে, ঠিক আছে?
650 টাকা সিঙ্গেল পিস, সেট ধরে 600 টাকা। এটারও কালার ভেরিয়েন্ট হয়ে যাবে। বাহ,
8 থেকে 10টা কালার থাকবে।
8 থেকে 10টা কালার, এত সুন্দর ডিজাইন।
নেক্সট আবার একটা দেখুন প্রিমিয়াম কোয়ালিটির জামদানি 650, ঠিক আছে? জাস্ট জিনিসগুলো দেখতে থাকবেন, আজকে এক এক করে যা ডিজাইন দেখাবো, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন।
বাহ, মানে 650 টাকায় ভালো ভালো ডিজাইন প্রচুর।
একদম যা জিনিস দেখো কত জাস্ট কালার কাজটা দেখুন, এটা পুরো একদম আঁচলের কাজ যাচ্ছে, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর কাজ, কোয়ালিটিটাও দারুণ।
পুরো এরকম আঁচলের কাজ থাকছে, এরকম পুরো কলকার কাজ থাকছে, এই থাকছে আপনার পুরো অল বডি কাজ, ঠিক আছে?
বাহ,
মাত্র 650 টাকা, ঠিক আছে?
মাত্র 650 টাকায়,
সিঙ্গেল পিস 650, যারা সেট নেবে তাদের দাম থাকছে মাত্র 600 টাকা, ঠিক আছে? এর কালার ভেরিয়েন্ট একদম 5 থেকে 7টা, ঠিক আছে?
দারুণ দারুণ।
এই থাকছে কালার ভেরিয়েন্ট, ঠিক আছে? এই যে কালার ভেরিয়েন্ট থাকছে এতগুলো,
বাহ, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি,
প্রতিটা ডিজাইনে একদম 8 থেকে 10টা করে কালার অপশন থাকবে, ঠিক আছে?
দারুণ।
যারা একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম ভিডিও কলিং করে বাড়িতে বসে হোম ডেলিভারি একদম পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ,
আবার একটা কপার ঢাকার মধ্যে দেখাচ্ছি, মানে ডিজাইনের শেষ নেই, জাস্ট একবার আসতে হবে, ঠিক আছে?
কপার ঢাকা এটাও।
শান্তিপুরের ফেমাস রক্ষিত শাড়ি মল ঢাকার জামদানির জন্য বিখ্যাত। জাস্ট একবার এসে দেখবেন জিনিসগুলো কি জিনিস প্রোভাইড করছি, একদম, হ্যাঁ একদম জাস্ট জিনিসগুলো দেখতে হবে।
বাহ বাহ, কপার ফিলটা অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে যে কপারের যে ব্যাপারটা।
এটা পুরো বডির কাজ যাচ্ছে, অল বডি এরকম পুরো বডি কাজ থাকছে, উইথ কপার জরি সিলভার জরি মিনা থাকছে, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর কাজ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
এটার দাম মাত্র 650, 650 টাকা, ঠিক আছে?
এটাও মাত্র 650 টাকা।
একদম 650। এই যাচ্ছে আপনার বডি, এই যাচ্ছে আপনার আঁচলের কাজ, ঠিক আছে?
বাহ, দারুণ আঁচলটা।
এবার এর কালার ভ্যারিয়েন্টগুলো দেখিয়ে দিই, প্রচুর কালার আছে, প্রতিটা ডিজাইন যা দেখাবো 8 থেকে 10টা করে 12টা করে কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবে, একদম প্রচুর কালার যেই নেবেন।
মানে যাই নেবেন মোটামুটি কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, আপনাদের এসে ফিরে যেতে হবে না।
একদম আমাদের শুধু অনলি ঢাকাই জামদানি, রক্ষিত শাড়ি মল একদম পুরো ঢাকাই জামদানির জন্য ফেমাস, ঠিক আছে? যারা ঢাকাই জামদানি নিয়ে ব্যবসা করতে যাবেন তারা একবার আসবেন, ঠিক আছে? এসে সবাই ভিজিট করুন যে কি জিনিস আমরা বিক্রি করছি, মানে একবার আসুন দেখুন, পছন্দ না হলে সে নেবেন না, কোনো অসুবিধা নেই, জাস্ট একবার আসুন একবার।
অবশ্যই, যে একবার আসুন দেখুন। হ্যাঁ সেটাই, যে দেখতে হবে, আসে
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলিং এর মাধ্যমে হোয়াটসঅ্যাপে একদম চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে?
দেখে নিতে পারেন, অবশ্যই অবশ্যই।
এই থাকছে এই ডিজাইনটার কালার ভেরিয়েন্ট, ঠিক আছে?
প্রত্যেকটা কালার ডিজাইনই ভালো, প্রত্যেকটা কপার ফিনিশের উপরে।
এটা পুরো একদম কপার সেটের মধ্যে যাচ্ছে। তো আবার একটা দেখছুন প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট ডিজাইনগুলো দেখবেন এক এক করে, ঠিক আছে? ডিজাইনগুলো দেখতে হবে যে কি জিনিস, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই জামদানি। এই যাচ্ছে পুরো আঁচলের কাজ, এরকম আঁচলের পুরো ঝুমকোর কাজ থাকছে, ঠিক আছে?
বাহ,
পুরো অল বডি কাজ থাকছে, যে পুরো অল বডি অল ওভার কাজ থাকছে, ঠিক আছে?
দারুণ আঁচলটা,
মাত্র 650, 650 টাকা, ঠিক আছে? এটা 650 টাকা সেটের দাম, ঠিক আছে? যারা সিঙ্গেল পিস নেবেন তাদের দাম হচ্ছে মাত্র আপনার 700 টাকা, ঠিক আছে? জাস্ট কালার ভ্যারিয়েন্টগুলো দেখতে থাকুন, কালার ভ্যারিয়েন্ট কত কালার ভ্যারিয়েন্টগুলো জাস্ট দেখবেন এক এক করে, ঠিক আছে?
মাত্র 700 টাকায়। কালার ভেরিয়েন্ট দেখুন একবার। বাহ, অসাধারণ অসাধারণ কালার ভেরিয়েন্ট,
মানে এক একটা ডিজাইনের 10টা 12টা 15টা করে কালার হবে, ঠিক আছে? মানে এই হচ্ছে কালার, এই এতগুলো কালার থাকছে, এটা হচ্ছে মানে এতগুলো কালার হবে, জাস্ট একবার এসে দেখবেন আপনারা, ঠিক আছে? ঢাকাই জামদানি কি জিনিস, ঢাকাই জামদানি প্রিমিয়াম কালেকশন নিতে গেলে রক্ষিত শাড়ি হলে একবারও আসতে হবে, ঠিক আছে?
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপনারা একবার আসুন, ঠিক আছে? শান্তিপুর স্টেশন থেকে 20 মিনিটের পথ, যারা আসতে যাবেন বলবেন সূত্রাগড় সিদ্ধেশ্বরীতলা যাবো, যদি না বুঝতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে, আমরা গাইড করে নেবো, ঠিক আছে?
একবার ভিজিট করুন। অবশ্যই অবশ্যই।
এই একটা ডিজাইন দেখেছি, সব যা দেখাবো এক্সে বার্কার এক ডিজাইন, ঠিক আছে? এক একটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, জাস্ট ডিজাইনটা জাস্ট দেখুন।
বাহ, এই ডিজাইনটা খুবই সুন্দর,
এই থাকছে পুরো একদম পুরো এরকম আঁচলের কাজ যাচ্ছে, এরকম পাড়ের ধার দিয়ে এরকম চওড়া পাড় থাকছে, এরকম ছোটো ছোটো জাস্ট কাজটা দেখুন, বডির কাজটা এরকম ছোটো ছোটো কাজ থাকছে, উইথ এরকম কপার জড়ি সিলভার জড়ি দিয়ে মিক্সিং কাজ থাকছে, এই যে পুরো অল ওভার কাজ থাকছে, একদম অল বডি কাজ, একদম পুরো অল বডি কাজ থাকছে, ঠিক আছে?
খুব সুন্দর সুন্দর কাজ। বাহ, দারুণ।
এর কালার ভ্যারিয়েন্ট একদম 8 থেকে 10টা, ঠিক আছে?
এরও 8টা 10টা। এর দাম কি আছে?
8 থেকে 10টা। এটা সিঙ্গেল পিস যারা নেবে তাদের দাম 700 টাকা, সেট নিলে মাত্র 650 টাকা।
মাত্র 700 টাকা সিঙ্গেল পিস, আর সেট নিলে আবার 650 টাকা হয়ে যাবে।
হ্যাঁ একদম। আর যারা সেট নেবে, হ্যাঁ সেট নিলে 650 টাকা।
বাহ, এতগুলো কালার ভেরিয়েন্ট, মানে বিক্রি করতে কোনো অসুবিধা হবে না, কারণ কালার ভেরিয়েন্ট পেয়েই যাবে।
এর কালার ভ্যারিয়েন্ট এতগুলো কালার অ্যাভেলেবেল আছে। কোনো এইসব শাড়িগুলো নিয়ে যারা সেটে নেবেন তারা মোটামুটি 1000 টাকায় চোখ বুজে বিক্রি করতে পারবেন, একদম 1000 টাকায়।
অবশ্যই অবশ্যই,
লাভের মার্জিনটাকে যদি আপনি বলেন যে 700 টাকা শাড়িটা 1200 টাকা বেচবো, সেটা কিন্তু হবে না। তাহলে মানে আপনার বিজনেসটা যদি গ্রো করতে চান তাহলে লাভের মার্জিনটাকে বিক্রি করবেন, আর একদম এসে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সেটাই, অবশ্যই।
জাস্ট জিনিসগুলো যা আজকে দেখাবো ঢাকাই জামদানির একদম কালেকশনগুলো পুরো দেখতে থাকবেন।
হুম
এবার এতক্ষণ হাট দেখালাম, এবার কিছু সফট জামদানি কালেকশন দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকেন।
হুম চলুন দেখি।
এবার দেখাবো একদম সফট জামদানির প্রিমিয়াম কোয়ালিটির মাল। জাস্ট ডিজাইনগুলো দেখতে থাকবেন এক এক করে, আমি যা দেখাবো কালার ভেরিয়েন্ট, জাস্ট জিনিসগুলো দেখবেন। এই থাকছে আপনার বডির কাজ, ঠিক আছে? পুরো বডি এরকম অল ওভার কাজ থাকছে, ঠিক আছে? এটা পুরো বডির কাজ যাচ্ছে একদম পুরো ফুল বডি, এগুলো পুরো একদম নরম, হাতের মুঠোয় চলে আসবে।
বাহ, স্মুথ ও সফট পুরো।
এই পুরো বডির কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে আপনার আঁচলের কাজ, ঠিক আছে? এটার কালার ভেরিয়েন্ট একদম 8, জাস্ট কাজটা দেখুন, এরকম কাজ থাকছে।
বা আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর।
এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা সিঙ্গেল পিস যারা নেবেন, যারা 650 টাকা।
সিঙ্গেল পিস মাত্র 650 টাকা,
আর যারা সেট নেবেন তাদের দাম থাকবে মাত্র 600 টাকা, ঠিক আছে?
মাত্র 600 টাকা পুরো সেট।
এর কালার ভেরিয়েন্টগুলো যা আছে, প্রচুর কালার আছে, প্রচুর কালার, কালার ভেরিয়েন্ট দেখে শেষ করতে পারবেন না।
এর কালার ভেরিয়েন্টগুলো দেখান। বাহ,
এরপরে 8 থেকে 10টা করে কালার আছে, ঠিক আছে? এই যে কালার ভেরিয়েন্ট থাকছে, মানে একবার ঢাকায় জামদানি নিতে গেলে একবার রক্ষিত শাড়ি মলে আসতে হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা একদম ফুললি গাইড করে নেবো।
প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর, সফট কালারের উপরে, সব লাইট কালারের উপরে, আর স্মুথ এত পরেও মোটামুটি বেশ আরাম পাবে।
জাস্ট এই থাকছে আপনার মাত্র, হ্যাঁ একদম এটা সিঙ্গেল পিস, বিরাট এগুলো বিরাট সফটের মধ্যে থাকছে, ঠিক আছে? এই একটা ডিজাইন দেখুন, মাত্র 650, 650 টাকা একদম সিঙ্গেল পিস, ঠিক আছে? যারা সেট নেবে তাদের দাম থাকবে মাত্র 600 টাকা। এই থাকছে পুরো বডির কাজ, একদম পুরো বডিতে এরকম থাকছে, একদম পাড়ে পুরো সফটের উপর।
মাত্র 600 টাকায়। এটাও পুরো সফটের উপরে হবে।
এতক্ষণ এর আগে হাট দেখেছি, এবার দেখাচ্ছি সফট। এটা পুরো এরকম বডির কাজ থাকছে, ঠিক আছে? এর আঁচলের কাজটা এবার দেখুন, দেখুন জাস্ট জিনিসগুলো দেখুন।
বাহ, খুব ডিজাইন,
এটা যাচ্ছে আপনার আঁচলের কাজ, কাজটা জাস্ট দেখুন আঁচলের কাজটা, এটা পুরো আঁচলের এরকম পুরো একদম বড় বড় পাতার কাজ থাকছে, ঠিক আছে?
বাহ খুবই সুন্দর, খুবই সুন্দর,
একদম মাত্র এটা আপনার 650 টাকা সিঙ্গেল পিস। যারা সেট নেবে তাদের দাম হচ্ছে মাত্র 600 টাকা। জাস্ট কালার ভ্যারিয়েন্টগুলো দেখতে থাকবেন, প্রচুর কালার আছে। এক একটা ডিজাইন যা দেখাবো 8 থেকে 10টা 12টা করে কালার ভ্যারিয়েন্ট থাকবে, ঠিক আছে? আর যারা মানে আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপে একদম ভিডিও কলিংয়ের মাধ্যমে একদম চয়েস করে নেবেন, ঠিক আছে?
প্রত্যেকটা সুন্দর কালার। অবশ্যই অবশ্যই।
একদম ভিডিও কল করবেন, আমরা একদম ভিডিও কলের মাধ্যমে শাড়ি দেখে দেবেন। একটা কপারের মধ্যে থাকছে, সফটের মধ্যে, কপার সফটের জামদানি, সব কপার, সফটের উপর আবার কপার, জাস্ট কাজটা দেখুন থাকছে, ঠিক আছে?
মানে সফটের উপরে আবার কপার। বাহ
এটা পুরো বডির কাজ থাকছে, অল বডি এরকম একদম চেনের কাজ থাকছে, ঠিক আছে? জাস্ট বডির কাজটা জুম করে দেখান, এরকম ছোট ছোট পিঙ্কের মিনা থাকছে, এরকম পুরো একদম কপারের কাজ থাকছে। আর এগুলো পুরো একদম একদম আপনার উইভিং, এগুলো কোনো রকম প্রিন্ট নয়, পুরো একদম উইভিং সুতোর কাজ, ঠিক আছে? এর কাজটা পুরো বডি, অল বডি এরকম ভাবে কাজ যাচ্ছে, ঠিক আছে?
বাহ, দারুণ।
এই যে আমি ওটা পুরো খুলে দেখিয়ে দিই, জাস্ট এটা এরকম আঁচল দিয়ে এরকম যাচ্ছে, ঠিক আছে?
বাহ,
এটার দাম মাত্র 650 টাকা সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস।
মাত্র 650 টাকায়,
যারা সেট নেবে তাদের দাম থাকছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এবার এর কালার ভ্যারিয়েন্টগুলো এক এক করে আমি দেখিয়ে দিই, জাস্ট কালারগুলো দেখুন কত কালার আছে। এটার কালার ভ্যারিয়েন্ট একদম 5 থেকে 7টা কালার আছে, ঠিক আছে?
প্রত্যেকটা কালার ভেরিয়েন্টের সাথেই কপারের কাজ করা,
প্রতিটা একদম একদম কপারের কাজ করে। এই ডিজাইনটার এতগুলো কালার অপশন হবে, আপনারা একবার হলো ভিজিট করতে হয়, একবার এসে ভিজিট করুন, দেখুন, একবার এসে দেখুন একদম একদম।
সফট কালার, হার্ড কালার, সব কালারের মধ্যে পেয়ে যাবে। অবশ্যই একবার ভিজিট করুন, দেখুন, ভালো না লাগলে তারপর ডিসাইড করবেন।
তো আবার নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
নেক্সট,
নেক্সট এই একটা ডিজাইন দেখেন, এটার দাম হচ্ছে মাত্র 750, 750 টাকা, ঠিক আছে?
এটা মাত্র 750 টাকা সিঙ্গেল পিস।
মাত্র 750 টাকা এই সিঙ্গেল পিস। এই যে দেখুন পাড়টা জাস্ট দেখুন কত চওড়া পাড়, দেখুন এরকম এটা সফটওয়্যার, জাস্ট পাড়টা দেখুন কত চওড়া পাড় থাকছে, পুরো এরকম বডি একদম কপার গোল্ডেন এরকম পুরো সিলভার এরকম কাজ থাকছে, ঠিক আছে।
বাহ, কালোর মধ্যে পিঙ্কের কালার, এটাও সফটের উপরে। সিলভার, হ্যাঁ, গোল্ড সব রকমেরই।
এটা পুরো একদম আপনার বডির কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে আপনার আঁচলের কাজটা, জাস্ট আঁচলের কাজটা দেখুন, এই যে আঁচল, এই যে হচ্ছে আঁচলের কাজ, জাস্ট আঁচলটা দেখুন এরকম, ঠিক আছে।
বাহ, দারুণ লাগছে কিন্তু দেখতে।
এর কালার ভ্যারিয়েন্ট একদম 8 থেকে 10টা, ঠিক আছে। আমি কালার ভ্যারিয়েন্টটা দেখিয়ে দিই, এই যে কালার ভ্যারিয়েন্ট, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে।
এরও কালার ভেরিয়েন্ট আছে। বাহ, ইয়েলোর উপরেও হয়ে যাবে, স্কাইয়ের উপরেও হয়ে যাবে।
কালার ভ্যারিয়েন্ট জাস্ট দেখতে থাকুন, এক এক করে জাস্ট দেখতে হবে কালার ভ্যারিয়েন্ট, ঠিক আছে। মানে আমরা ঢাকাই জামদানির জন্য যা জিনিস আজকে দেখাবো, আশা করি শান্তিপুরের বুকে কেউ দেখাতে পারবে না।
মানে কালেকশন তো প্রচুর আছে, একটা ভিডিওতে তো সম্ভব না এত দেখানো।
কালেকশন প্রচুর আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো আমি আরও কয়েকটা সব জামদানি আইটেম দেখিয়ে এই ভিডিওটা সমাপ্ত করবো, ঠিক আছে। এই একটা ডিজাইন দেখুন, এসব ডিজাইন কেউ দেখাতেই পারবে না, যা ইউনিক ডিজাইন দেখাবো, ঠিক আছে।
বাহ,
জাস্ট ডিজাইনটা দেখতে থাকুন, ঠিক আছে। এই যাচ্ছে আপনার বডির কাজ, ঠিক আছে। পুরো বডি এরকম ছোট ছোট রসগোল্লার যেটা ডিজাইন বলে, ঠিক আছে।
অসাধারণ কালার কম্বিনেশন। হ্যাঁ,
যা জিনিসটা দেখুন, পুরো বডি এরকম কাজ থাকছে, একদম অল ওভার এরকম বডির কাজ, ফুল বডি কাজ থাকছে, পুরো বডি এরকম।
এগুলো পুরো সফটের মধ্যে।
এটা সফটের মধ্যে ফুল বডি কাজ, একদম জাস্ট জিনিসটা দেখুন।
সফটটা দেখে খালি সফটনেসটা দেখুন একবার।
আর একবার ঢাকায় জামদানি নিতে হলে আমাদের এখানে আসতে হবে, ঠিক আছে। মানে একদম আমি শান্তিপুরের বুকে বলতে পারি এসব ডিজাইন কেউ দেখাতে পারবে, আমি আজ যে ডিজাইন যা দেখাবো, ঠিক আছে।
বাহ,
এই যাচ্ছে বডি, আর এবার আঁচলটা দেখুন জাস্ট, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে।
দারুণ।
এটার দাম হচ্ছে সিঙ্গেল পিস যারা নেবে 750 টাকা, সেট নিলে 700 টাকা।
মাত্র 750 টাকা।
এবার কালার ভ্যারিয়েন্টগুলো দেখতে থাকুন এক এক করে, এক একটা ডিজাইনের কত করে কালার, কতগুলো কালার হয় দেখুন, প্রচুর কালার।
বাহ, খুবই সফট কালার, খুবই সফট কালার, পরলে দারুণ লাগবে কিন্তু।
মানে এসব ডিজাইনগুলো মানে কালার ভ্যারিয়েন্ট নিয়ে কোনো কথা হবে না, মানে একদম এসব কাপড়গুলো একদম চোখ বুজে 1000 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আর এগুলো হামেশাই বিক্রি হয়ে যাবে হেসে খেলে, মানে এত সুন্দর সুন্দর কালার।
যারা বালকে নেবেন একদম চোখ বুজে 200-300 টাকা এক এক পিসে লাভ করতে পারবেন, ঠিক আছে। এই একটা ডিজাইনে এতগুলো কালার ভ্যারিয়েন্ট থাকলো, হ্যাঁ একদম জাস্ট।
বাহ, প্রত্যেকটা কালার খুবই সফট আর খুবই ইউনিক কালার, মানে দেখতে ভালো লাগে।
এরপরে আবার একটা ইউনিক ডিজাইন দেখাবো। নেক্সট একটা ইউনিক ডিজাইন দেখুন, জাস্ট জিনিসটা জাস্ট দেখুন। এসব ডিজাইন আশা করি এর আগে কখনো কেউ দেখাতে পারবে না, দেখা হয়নি। জাস্ট ডিজাইনটা জাস্ট দেখুন। এই যাচ্ছে আপনার পুরো বডি এরকম কাজ থাকছে, পাড়ে এরকম টেম্পল পাড় যাচ্ছে, ঠিক আছে। জাস্ট পাড়টা দেখুন, ঠিক আছে। এরকম অল ওভার বডির কাজ থাকছে, ঠিক আছে। এরকম ছোটো ছোটো একদম মিনার কাজ থাকছে, এরকম পুরো কাজটা জাস্ট দেখতে পাবেন, বডির কাজ থাকছে। এই থাকছে আপনার আঁচলের কাজ, এই যাচ্ছে আঁচল, ঠিক আছে। এসব জিনিস আমি আগেই বলেছি যে শান্তিপুরের ফেমাস ঢাকাই জামদানির জন্য বিখ্যাত রক্ষিত শাড়ি মল। এবারে কালার ভেরিয়েন্ট দেখগুলো দেখুন, এক এক করে যে কালারগুলো দেখাতে থাকবো।
এগুলো কি 750 টাকা পিস?
এটা একদম হ্যাঁ সিঙ্গেল পিস 750, আর যারা সেট নেবে তাদের দাম থাকছে মাত্র 700 টাকা, ঠিক আছে। জাস্ট জিনিসগুলো দেখবেন।
মাত্র 700 টাকা পিস।
আর ঢাকাই জামদানি নিতে হলে একদম ঢাকাই জামদানি নিতে হলে যেটা খুশি চান সেটাই পেয়ে যাবেন, ঠিক আছে।
সেম ডিজাইনের উপর কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যেরকমটা চান আপনি।
একদম স্ক্রিনশট মারবেন, হোয়াটসঅ্যাপ করবেন।
বাহ
আর যারা বালকে মাল নেবেন, যারা একদম বিজনেসের জন্য মাল নেবেন, তারা একদম আমাদের ভিডিও কলিং করবেন, দেখিয়ে দেওয়া হবে।
বাহ, সফটনেস তো প্রচুর সফট, মানে শাড়ি।
তো জাস্ট প্রচুর সব মানে হাতে আমি এরকম হাতে ট্রান্সপারেন্স দেখা যাবে, দেখুন জিনিসটা জাস্ট দেখুন এরকম দেখা যাবে, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ,
আচ্ছা, যারা একটা ভিডিও তো পুরোটা দেখানো সম্ভব নয়, তো নেক্সট এরপরে একদম পুরো প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি একদম ঢাকায় যাবেন।
অবশ্যই।
জাস্ট ভিডিওটা সাথে থাকবেন, সবাই দেখবেন জাস্ট, ঠিক আছে।
তো ঠিক আছে দাদা, আজকে তো অনেকক্ষণ দেখানো হলো, আর এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
নমস্কার। একদম একদম নমস্কার।
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।